আল্লাহ রসুলের সম্মানকে রক্ষা করার জন্য আজকের এই চত্বরে উপস্থিত হয়েছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া আখিরাতে কামিয়াবি নসিব করেন। মহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে একটা কথা স্মরণ করে দিতে চাই। আমাদের বাংলাদেশে যে শিক্ষা কমিশন তৈরি হয়েছে, এই শিক্ষা কমিশনের মধ্যে এক কুলাঙ্গার আছে যে গোস্তাখে রসুল, রসুলের ব্যাপারে কখনো কখনো সে কটূক্তি করেছে। অনতি বিলম্বে এই গোস্তাখে রসুলকে শিক্ষা কমিশন থেকে প্রত্যাহার করা হোক। এতে আপনারা একমত? সকলে একমত? অতএব আমাদের দেশের বর্তমান যারা দেশ পরিচালনায় আছেন, আপনাদেরকে আমরা বিনীতভাবে বলবো, আমাদের রসুল প্রেম এটা কত গরম, এই রক্ত কত টকবক করে, এইটার পরিচয় আপনাদের কাছে দেওয়ার আগে আপনারা অনতি বিলম্বে অল্প সময়ের মধ্যে এই গোস্তাকে রসুলকে, সাতেমে রসুলকে, রসুলের ব্যাপারে কটূক্তিকারীকে শিক্ষা কমিশন থেকে প্রত্যাহার করুন, নতুবা পরিণতি ভালো হবে না, পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হবে। পাঁচই আগস্ট যে পরিণতি হয়েছিল, এটা ছিল কিছু জালেম স্বৈরাচারের বিরুদ্ধে, সেটার পরিণতি ছোট ছিল, কিন্তু রসুলের রসুলকে যারা কটূক্তি করবে আর তারা দেশের বিশেষ এক স্থানে অবস্থান করবে সরকারের ছত্রছায়ায়, আমরা এমন সরকার দেশে দেখতে চাই না। অতএব আপনাদের বিরুদ্ধে এই বাংলাদেশের সর্বস্তরের জনগণের মুখ খোলার আগে যেই জায়গায় যে সমস্ত স্থানে ইসলামের শত্রুরা অবস্থান করছে, তাদেরকে অনতি বিলম্বে ওই স্থান থেকে প্রত্যাহার করুন এবং তাদেরকে গ্রেপ্তার করে আয়না ঘরে বন্দি রাখার ব্যবস্থা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুল প্রেমিক হয়ে মৃত্যু পর্যন্ত জীবনযাপন করার তৌফিক দান করেন এবং ওলামায়ে কেরামদের সাথে থাকার তৌফিক দান করেন। ইত্তেফাকুল উলামা কেরানীগঞ্জকে আল্লাহ তাআলা দীর্ঘস্থায়ী করেন। আমাদের বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামদেরকে এক ও অভিন্ন হয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ পরিচালনার কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা।